সবংয়ে মন্ত্রী মানস ভূঁইয়ার হাত ধরে সিপিএম বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। সবংয়ে সিপিএম বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল। রবিবার সবংয়ের বিধায়ক কার্যালয়ে যোগদান মেলার আয়োজন করে সবং ব্লক তৃণমূল কংগ্রেস। আর সেই যোগদান মেলায় সবংয়ের সিপিএম বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের হিড়িক। এদিন প্রায় 350 জন সিপিএম ও বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী মানস ভূঁইয়া। এদিন এই যোগদান শিবিরে উপস্থিত ছিলেন সবংয়ের প্রাক্তন বিধায়িকা গীতারানী ভূঁইয়া, ব্লকের সভাপতি আবু কালাম বক্স, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ মিশ্র সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। এদিন সবং ব্লকের মোহার, বুড়াল, ভেমুয়া, নারায়ণবাড়, চাউলকুড়ি অঞ্চলের সিপিএম ও বিজেপি কর্মীরা যোগদান করেন। মন্ত্রী মানস ভূঁইয়া জানান, প্রত্যেককে তৃণমূলের স্বাগত। দলের কর্মীদের নির্দেশ দেন সবাইকে নিয়ে কাজ করতে হবে। ব্লক সভাপতি আবু কালাম বক্স বলেন, এর আগেও প্রায় 15 জন বিজেপি ও সিপিএম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেছেন। আজও 350 জন কর্মী যোগদান করলেন। আগামী দিনে বহু কর্মী যোগাযোগ করছেন। দলের নেতৃত্বদের সাথে আলোচনা করে তাদেরও আগামী দিনে দলে যোগদান করানো হবে। Bureau report, RK news.
আজকে সবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 7 নম্বর নারায়ণবাড়, 11 নম্বর মহার, 12 নম্বর বুড়াল, 10 নম্বর ভেমুয়া, 6 নম্বর চাউলকুড়ি থেকে প্রায় 300, 350 বিজেপি এবং সিপিএম সমর্থিত যেসব কর্মীরা ছিল এবং পঞ্চায়েত একজন ছিল বৈশাখী মাইতি সাউ, নারায়ণবাড় গ্রাম পঞ্চায়েত থেকে আজকে আমাদের সম্মানীয় মন্ত্রী সবংয়ের ভূমিপুত্র ডাক্তার মানস ভূঁইয়ার হাত থেকে পতাকা নেন। সঙ্গে আমাদের প্রাক্তন বিধায়ক শ্রীমতী গীতা ভূঁইয়া ছিলেন, আমাদের বিকাশবাবু ছিলেন, তরুণ মিশ্র ছিল, অজিত আদক ছিল, আমাদের স্বপন মাইতি ছিল, বাদল বেরা ছিল, হাজরা বিবি ছিল, বহু নেতৃত্বরা আজকে উপস্থিত ছিল। তো এটা সবংয়ের পঞ্চায়েত নির্বাচন পর থেকে ইতিমধ্যে প্রায় 15-16 জন সিপিএম বিজেপি থেকে, কংগ্রেস থেকে পঞ্চায়েতরা অলরেডি দলে যোগদান করেছে। আগামী দিনে আরও অনেকগুলো পঞ্চায়েত তারা যোগদান করবে বলে ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করছে। এটা কারণ একটাই, বাংলার মাটিতে মমতা ব্যানার্জির বিরুদ্ধাচরণ করে, মমতা ব্যানার্জিকে গালমন্দ করে বাংলাতে কখনো রাজনীতি করা যায় না। যারা আজকে যোগদান করেছে তারা লিখিতভাবে আমাদের জানিয়েছে যে বিজেপি নীতিহীন কার্যকলাপ এবং সিপিএমের এই বাংলাকে অশান্ত এবং গণ্ডগোল পাকানোর চক্রান্তের বিরুদ্ধে আমরা সিপিএম বিজেপি ছেড়ে আজকে তৃণমূলে যোগদান করি।